মাত্র সতেরো মিনিটে শেষ পঁয়তাল্লিশ দিনে ঢাকা ভার্সিটির কমপ্লিট প্রিপারেশন আমি সাজিয়ে দিয়েছি। তো কীভাবে তুমি প্রিপারেশন নিবে সেটি দেখে আসা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছো। তো ভাইয়া, শেষ পঁয়তাল্লিশ দিনে ডিইউ প্রিপারেশন তুমি কীভাবে নিবা, এইটা আমরা আজকে একটা রোড ম্যাপ এবং প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ একটা প্ল্যানিং এর মাধ্যমে আমি তোমাদেরকে গুছায় দেবো, ঠিক আছে? অ্যান্ড আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক উপকারী হবে অ্যান্ড তুমি এই পঁয়তাল্লিশ দিনকে মানে বেস্ট ভাবে একটা ইউটিলাইজ করতে পারবা, ঠিক আছে? তাহলে চলো আমরা খুব দ্রুত দ্রুত দেখে নিই যে তোমাদের অ্যাকচুয়াল অবস্থাটা কি। ফার্স্টে অবস্থা বলার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আমার দুইটা অডিয়েন্স আছে। একটা হচ্ছে মেডি অ্যাসপিরেন্ট আছো, আর একটা হচ্ছে ভার্সিটি অ্যাসপিরেন্ট, অর্থাৎ পিওরলি ভার্সিটি অ্যাসপিরেন্ট আর মেডিকেলে প্রিপারেশন নিচ্ছ, এরকম মানুষজনদেরকে নিয়েই অ্যাকচুয়ালি আমার যে চিন্তা ভাবনা। আর ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট যারা আছো, অ্যাকচুয়ালি তোমরা কাইন্ড অফ ঢাকা ভার্সিটির জনরার মধ্যেই আছো, সো তোমাদেরকে নিয়ে আমি আলাদাভাবে স্পেশালাইজড একটা ভিডিও বানাচ্ছি না আর কি, হ্যাঁ। আচ্ছা, তো দেখো, আমি তোমাদের দুইজনকে একটু দুইভাবে আমি বলে দিব যে অ্যাকচুয়ালি কার কি করা লাগবে। তুমি জাস্ট আজকের দিনের ভিডিওটা দেখছো, ধরো পাঁচই নভেম্বরের ভিডিওটা দেখছো, তো এইখানে পাঁচই নভেম্বরে যারা মেডিকেল অ্যাসপিরেন্ট ভিডিও দেখছো, যারা ভার্সিটি অ্যাসপিরেন্ট ভিডিও দেখছো, তোমাদের দুই রকমের অ্যাপ্রোচ থাকতে হবে। তো মেডি অ্যাসপিরেন্টদের কথা আমি একটু পরে বলতেছি, ভার্সিটি অ্যাসপিরেন্টদের কথাটা আমি একটু আগে বলে নিই। দেখো, তুমি এই ফিফথ নভেম্বরে আছো, ফিফথ নভেম্বর থেকে টোয়েন্টি ফিফথ নভেম্বর, এই যে টোয়েন্টি দিনের একটা স্প্যান, ঠিক আছে? এখানে যে টোয়েন্টি দিনের একটা স্প্যান আছে, এখানে টোয়েন্টি ডেইজ, এই টোয়েন্টি ডেইজকে তুমি কীভাবে কাজে লাগাবা? এই টোয়েন্টি ডেজকে তোমার কাজে লাগাইতে হবে হচ্ছে, ফার্স্টে আজকে তুমি যে কাজটা করবে ভাইয়া, বাসায় যে বসে কিউবিটা দেখো, কার? ঢাকা ব্যাংক, ঢাকা ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংকটা খুলে দেখো যে কোশ্চেন প্যাটার্নটা কীরকম আসে। তুমি যদি কিছু নাও জানো, অর্থাৎ কয়টা রিটেন আসে, কয়টা এমসিকিউ আসে, এটা একটু দেখো। তারপর প্রত্যেকটা কোশ্চেন একটু জাস্ট রিডিং পড়ে দেখো, তোমার পারা লাগবে না, তুমি জাস্ট রিডিং পড়ে দেখো যে কোশ্চেনের টাইপটা কীরকম আসে। ঢাকা ভার্সিটিতে কিন্তু একটু আনফ্যামিলিয়ার কোশ্চেন, একটু আনপপুলার কোশ্চেন, ঠিক আছে? এগুলা এগুলার কিন্তু কাইন্ড অফ একটু আসার চান্স থাকেই। তো ওগুলা ঘাবড়ায় যাওয়ার কিছু নাই, তুমি জাস্ট একটু পড়ে দেখো যে কীরকম আসে কোশ্চেন, ঠিক আছে? কীরকম কি কোশ্চেন আসে এটা দেখার পরে তোমার যে মেন কাজ হবে, তুমি তখন অলরেডি এইচএসসি পরীক্ষা দিয়ে আসছো, তুমি তো জানো যে তোমার কোথায় ল্যাকিংস আছে, তোমার তোমার কতটুকু সিলেবাস মানে কমপ্লিট করা বাকি আছে, এগুলো তোমার কমপ্লিট করতে হবে, ঠিক আছে? পাশাপাশি কি করতে হবে আমি সেটা বলে দিচ্ছি। দেখো, তোমার এই কমপ্লিটেশনটা করতে হবে কতদিনের মধ্যে? কমপ্লিট করতে হবে বিশ দিনের মধ্যে। অ্যান্ড তোমার অলরেডি ধরো কোচিং এর প্রেশার আছে, বিভিন্ন পড়াশোনার প্রেশার আছে, এর সাথে সাথে কিন্তু এইটাকে ক্যারি করতে হবে। এমন না যে একটা অফ করে দিয়ে তুমি আরেকটায় ফুল শিফট করে যাচ্ছে, এমন করা যাবে না। বাট হ্যাঁ, এইখানে করতে হবে কি তোমার, আমি যেটা বললাম, তোমার কনসেপ্টটাকে একটু ক্লিয়ার করতে হবে।
যেগুলো তুমি ভালো পারো না ওগুলাকে অবশ্যই ভালো করতে হবে। প্লাস যে কাজটা করতে হবে ভাইয়া সেটা হচ্ছে সিলেবাসটাকে শেষ করে ফেলতে হবে। আচ্ছা, সিলেবাসটাকে শেষ করে ফেলতে হবে। ওকে, তাহলে এই বিশ দিনের মধ্যে তুমি যখন কনসেপ্ট ক্লিয়ার করে ফেললা, সিলেবাস শেষ করে ফেললা, তোমার মোটামুটি একটা কিন্তু ভালো অবস্থানে তুমি চলে আসছো, ঠিক আছে? অর্থাৎ মোটামুটি একটা ভালো অবস্থান তুমি নিশ্চিত করে ফেলতে পারছো নিজের জন্য যে না, এর পরবর্তী স্টেপে যাওয়ার জন্য আমি প্রস্তুত, এইবার আমি দেখি কি করা যায়। দেখো টোয়েন্টি ফিফথ নভেম্বর থেকে ফিফথ ডিসেম্বর, এইখানে আমি তোমাকে একটা ফ্রি রোল প্লে করতে বলতেছি। ফ্রি রোলটা কি? সেটা হচ্ছে তুমি যে সিলেবাস কমপ্লিট করছো, পাশাপাশি তোমার মোটামুটি একটা প্রিপারেশন অলরেডি হয়ে গেছে। এখন এই দশ বা দশ দিনে, হ্যাঁ দশ বা এগারো দিনে যেটাই হোক, তোমার আটটা পেপার আছে মোট, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, চারটার আটটা পেপার আছে মোট। এই আটটা পেপারকে যে যতবার রিভিশন দিতে পারো এই দশ বা এগারো দিনে, যে যতবার রিভিশন দিতে পারো তত বেশি বেনিফিশিয়াল হবে তোমার জন্য। অ্যাটলিস্ট কমপক্ষে ভাইয়া দুইবার রিভিশন দিতে হবে এক একটা পেপার। এখন বলতেই পারো যে ভাই এই দশ দিনে কিভাবে আমি রিভিশন দিব, কি করব? ভাই তুমি অলরেডি অনেকবার পড়ে আসছো, এইচএসসি পরীক্ষা দিয়ে আসছো, এতদিন হয়ে গেছে, তুমি তার লাইন বাই লাইন বা প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে রিভিশন দিবা না। এখন তো তুমি স্মার্ট এনাফ, তাই না? এখন তুমি অল্প একটু পড়াশোনা করলেই বুঝতে পারবা যে আচ্ছা এইটুকুর টপিকটা আমার কভার হয়ে গেছে, পরের টপিকে যাই, এরকম করে করে কভার করতে হবে। আর এই দশ দিন বা এই এখন থেকেই তোমার প্রচণ্ড পরিশ্রম করতে হবে, কারণ এই পঁয়তাল্লিশ দিন পরিশ্রম করলে ভবিষ্যতের অনেকগুলা দিন তুমি আরামে কাটাইতে পারবে, এইটুকু অ্যাসুরেন্স আমরা দিতে পারি। তো দেখো এখানে অ্যাটলিস্ট দুইবার তুমি রিভিশন করলা প্রত্যেকটা পেপারকে। আচ্ছা, এখন দেখো, এখন ডিসেম্বর ফিফথ থেকে ডিসেম্বর টোয়েন্টি এর মাঝখানেও তোমার রিভিশন চলবে, এর মাঝখানেও তোমার প্রিপারেশন চলবে, সবই চলবে, ঠিক আছে? আর একটা জিনিস যেটা চলবে বা যেটাতে আমরা মেইনলি ফোকাস করব সেটা হচ্ছে প্রচুর কোশ্চেন সলভ করতে হবে তোমাকে, প্রচুর কোশ্চেন সলভ করতে হবে, প্রচুর মডেল টেস্ট দিতে হবে। আর আর আরেকটা কথা দেখো, এই ফিফথ নভেম্বর থেকে এই ফিফথ ডিসেম্বর পর্যন্ত তোমার যে কাজটা হইছে সেটা হচ্ছে তুমি চ্যাপ্টার ওয়াইজ বা টপিক ওয়াইজ বা একটা পেপার ওয়াইজ তুমি আগাইছো। বা এই ফিফথ ডিসেম্বর থেকে টোয়েন্টি ডিসেম্বরের গেমটা একটু চেঞ্জ করে ফেলবো আমরা। কি করব? আমরা যেহেতু এক্সাম হলে গিয়ে আটটা পেপার মাথায় নিয়ে প্রত্যেকটা চ্যাপ্টারে প্রত্যেকটা আলাদা জিনিস একসাথে একসাথে করে আসতেছে, এরকম জিনিস যেহেতু আসতেছে, সো আমরা এখানে গেমটা চেঞ্জ করে দেখো এনাফ মডেল টেস্টে চলে গেছি। কেন এনাফ মডেল টেস্টে যাওয়ার কারণটা হচ্ছে তোমার ইয়ার ওয়াইজ কোশ্চেন ব্যাংকটা যেরকম হয় ওরকম করে তুমি পরীক্ষাটা দিবা আর কি। অর্থাৎ এখানে গেমটা শিফট হবে হচ্ছে টোটাল সবগুলা পেপার, সবগুলা চ্যাপ্টার, সবগুলা টপিককে কেন্দ্র করে, ঠিক আছে? এখন আর particular topic, particular chapter, particular paper নিয়ে আমরা কাজ করবো না, এখন আমরা ওভারঅল গেমে ঢুকে গেছি। আচ্ছা, তো এই হচ্ছে কথা। আর এই পরীক্ষাগুলায় যতগুলা ভুল ভ্রান্তি হবে, ঠিক আছে, ওই ভুল ভ্রান্তিগুলাকে আমরা কারেক্ট করে সামনের দিকে আগায় যাব, যাতে পরীক্ষার ভুলগুলা আর নেক্সট পরীক্ষায় আমাদের না হয়, ঠিক আছে?
আর ঢাকা ভার্সিটি পরীক্ষা ভাই enough accuracy, enough speed maintain করতে হবে। অ্যান্ড এইটার জন্য আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ না বলি, প্রত্যেকটা পেপার ওয়াইজ বা সাবজেক্ট ওয়াইজ কীভাবে আগাবো এরপর স্লাইডে আমরা দেখি। দেখো, তোমাদের জন্য একদম সুন্দর করে আমি লিখে নিয়ে আসছি। ফার্স্ট অফ অল ফিজিক্স, ঠিক আছে? ফিজিক্সের ক্ষেত্রে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে তোমার ঢাকা ভার্সিটির ফিজিক্স একটু কঠিন আসে বা একটু টাফ, একটু আসলেই টাফ আসে। তো এই ক্ষেত্রে তোমার কনসেপ্ট ক্লিয়ারটা খুবই জরুরি, খুবই জরুরি, ঠিক আছে? তোমার যদি ক্লিয়ার কনসেপ্ট না থাকে, বিশ্বাস করো তুমি অনেকগুলো কোশ্চেন তুমি অ্যাটেম্প্ট করতে পারবা না। অ্যান্ড পরীক্ষার হলে ফিজিক্সের কোশ্চেনে যদি তোমার মাথা গরম হয়ে যায়, তুমি কেমিস্ট্রি বায়োলজিতেও অ্যাকচুয়ালি ওই থ্রটেলটা দিতে পারবা না আসলে। আচ্ছা, তো দেখো কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে first of all. Second of all তোমার কিছু হ্যান্ড ক্যালকুলেশনের জন্য ফোকাস মানে করতে হবে। অ্যান্ড দেখো হ্যান্ড ক্যালকুলেশনের জন্য আমি এখান থেকে একটা তীর চিহ্ন দিয়ে are you এবং ডিউ এর কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিসের কথা বলছি। আমার স্পেশালি are you এর কোশ্চেন ব্যাংকটা ডিউ এর জন্য মানে পারফেক্টলি ফিট করে বলে মনে হয়। কেন মনে হয়? কারণ আর ইউতে অনেক বড় বড় কোশ্চেন তোমার মানে বড় বড় ক্যালকুলেশনের কোশ্চেন আর কি দিয়ে দেয়, অ্যান্ড ওইটা তোমার হাতে ক্যালকুলেশন করতে হয়। এমন না যে ক্যালকুলেশন করে আনা সম্ভব না, জিনিসটা হচ্ছে একটু লেন্দি হয়, মাথাটা গরম হয়ে যায় ছেলে পেলে, অ্যান্ড ওই ভুলটা করে আসে। বাট ঢাকা ভার্সিটি প্রিপারেশন যখন নিচ্ছ, পরীক্ষা দিতে যখন তুমি যাচ্ছ, ওইসব কোশ্চেনের মাথা গরম করা মানে যাবেই না, ঠিক আছে? তো এটার জন্য আমরা আগের থেকেই প্রিপারেশন নিয়ে আসবো। কি প্রিপারেশন? আমরা আইইউ আর ডিউ এর কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করব, প্রচুর হাতে ক্যালকুলেশন প্র্যাকটিস করব। এরপরে কি বলতো? Chapter wise written preparation. আচ্ছা, চ্যাপ্টার ওয়াইজ রিটেন প্রিপারেশনের ক্ষেত্রে আমার সবগুলো চ্যাপ্টারকে সমান গুরুত্ব দিয়ে দেখার দরকার আছে? খুব বেশি দরকার তো নাই। যেমন আমি যদি তোমাদেরকে বলি রিটেনের জন্য ঢাকা ভার্সিটিতে ফার্স্ট পেপারে ভেক্টর, নিউটনিয়ান মেকানিক্স, কাজ ক্ষমতা শক্তি, পর্যাবৃত্ত গতি, এই কয়েকটা চ্যাপ্টার একটু ইম্পর্টেন্ট। তারপরে সেকেন্ড পেপারে হচ্ছে থার্মোডাইনামিক্স, চলতড়িৎ, আধুনিক পদার্থবিজ্ঞান, এই কয়েকটা চ্যাপ্টার একটু বেশি ইম্পর্টেন্ট। তুমি অলরেডি যখন কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে গেছো ভাইয়া, তুমি বুঝতে পারছো যে কোন চ্যাপ্টার থেকে রিটেন কোশ্চেন আসতে পারে। রিটেন আসবে চারটা কোশ্চেন, চারটা কোশ্চেন আসবে নিশ্চয়ই চারটা চ্যাপ্টার থেকে আসবে। তাইলে তোমাকে ওইভাবে টার্গেট করে ওই টপিকগুলো আগে টার্গেট করে তোমার আগাইতে হবে। তোমার তো এখন উল্টাপাল্টা টপিক নিয়ে কাজ করে লাভ নাই যে এই টপিক থেকে কোশ্চেন আসার চান্স নাই, ওই টপিক নিয়ে তুমি কঠিন প্রিপারেশন নিচ্ছ, দরকার নাই। আচ্ছা, অ্যান্ড চ্যাপ্টার ওয়াইজ রিটেন প্রিপারেশনের জন্য আমার কাছে মনে হয়েছে যে ঢাকা ভার্সিটি ফিজিক্সটা যেহেতু একটু কঠিন আসে, একটু কনসেপচুয়াল বেসড আসে, এক্ষেত্রে তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কনসেপ্ট বুকের কিছু এক্সাম্পল আছে ওইগুলোকে দেখতে হবে। অ্যান্ড বিলিভ মি, কনসেপ্ট বুকের এক্সাম্পলগুলো খুব কঠিন না, কিন্তু খুব সুন্দর। সো সো তোমার কনসেপ্ট বুকের যখন এক্সাম্পলের প্রিপারেশনটা হয়ে গেছে, অ্যান্ড পাশাপাশি আমি লিখে রাখছি বুটেক্সের কোশ্চেন ব্যাংক। ভাই বিশ্বাস করো বুটেক্সের কোশ্চেনগুলা ঢাকা ভার্সিটির রিটেনের জন্য পারফেক্টলি ফিট করে, বুটেক্সের রিটেন কোশ্চেনগুলা। কেন?
বুটেক্সের রিটেন কোশ্চেনগুলো খুব বেশি লেন্দি হয় না, একটু ইঞ্জিনিয়ারিং বেসড হয়, বাট একটু সহজ টাইপের ইঞ্জিনিয়ারিং বেসড কোশ্চেন। তো একটু সহজ টাইপের ইঞ্জিনিয়ারিং বেসড কোশ্চেনই তো তোমার ডিউ এর জন্য বেটার, তাই না? হ্যাঁ, তো এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। ওকে, এরপর আমরা কেমিস্ট্রিতে আসি। কেমিস্ট্রিতে দেখো আমি কি বলতেছি, কেমিস্ট্রিতে আমি বলতেছি হাজারি লাইন, আপনার হাজারি লাইন বলতে হাজারির ইম্পর্টেন্ট লাইন যেগুলো আছে ওইগুলা পাশাপাশি তোমার অনুশীলনীর এমসিকিউ মাস্ট সলভ করে যেতে হবে, মাস্ট, ঠিক আছে? হাজারি স্যারের বইটাই কিন্তু অ্যাকচুয়ালি কেমিস্ট্রির জন্য বেস্ট, পারফেক্ট, মানে বেস্ট বই একটা, পারফেক্ট বই, ঠিক আছে? তো ইম্পর্টেন্ট লাইনটা এতদিন পড়ছো, অ্যাটলিস্ট কেমিস্ট্রি তো সবাই দাগায় দাগায় পড়ছো, ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হও, মেডিকেল অ্যাসপিরেন্ট হও, দাগাইছো তো, দাগায় পড়ছো। আচ্ছা, পাশাপাশি অনুশীলন অনুশীলনী এমসিকিউ গুলো তোমার কিন্তু করে ফেলতে হবে। আচ্ছা, এরপরে তোমার কিছু হ্যান্ড ক্যালকুলেশন নিয়ে কাজ করতে হবে। আচ্ছা, ইন the mean time আমি একটু স্কিপ করে গেছিলাম মেডি অ্যাসপিরেন্টদের জন্য, এই এখন আমার একটু মনে পড়ছে। দেখো হ্যান্ড ক্যালকুলেশন যেহেতু আসছে, ভার্সিটি অ্যাসপিরেন্ট তো আমি বলে গেছি, মেডি অ্যাসপিরেন্ট যেটা করবা সেটা হচ্ছে তোমার এইটার মধ্যে একটা ঘাপলা হয়ে গেছে এইখানে, সরি এখানে বলতেছি কেন, বারো তারিখে, বারো তারিখে হচ্ছে তোমার কি বলতো মেডিকেল অ্যাডমিশন তোমার। আচ্ছা, বাট বারো তারিখের আগে ধরো আমি এখানে ধরলাম মানে পহেলা ডিসেম্বর পর্যন্ত, ধরো একদম পহেলা ডিসেম্বর পর্যন্ত তোমার এই পাঁচই নভেম্বর থেকে পহেলা ডিসেম্বর, এখানে ধরো ফার্স্ট ডিসেম্বর আছে, ঠিক আছে, ফার্স্ট ডিসেম্বর ধরো আছে। আচ্ছা, তো দেখো কি তোমার পাঁচই নভেম্বর থেকে ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত কতগুলো উইক যায়, অলমোস্ট চারটা উইক যায়। চারটা উইকে তুমি চারটা দিন ফিজিক্স আর ম্যাথ এইগুলাতে একটু টাইম দিবা, একটু টাইম দিবা, ঠিক আছে? ফিজিক্স আর ম্যাথে একটু টাইম দিবা। কিভাবে টাইম দিবা? তুমি পুরো একটা দিন বসো, বসে তুমি জাস্ট অনুশীলনীর কোশ্চেনগুলা যেগুলো আছে, মানে এমসিকিউ গুলো আছে, ওগুলো একটু জাস্ট টানা সলভ করার ট্রাই করো, একটু টানা সলভ করার ট্রাই করো, ঠিক আছে? অ্যান্ড বারোই ডিসেম্বরের পরে তো মানে তুমি তো অ্যাকচুয়ালি পরীক্ষা দিছো, তারপরে যে বাকি আট দিন থাকবে তখন তুমি ফিজিক্স আর ম্যাথের একটু রিটেন কোশ্চেনগুলোতে বেশি ফোকাস করবা, এইটাই। ওকে, এখন দেখো কেমিস্ট্রির হ্যান্ড ক্যালকুলেশনের কথা বললাম। এখন যারা তোমরা মেডিকেল অ্যাসপিরেন্ট আছো, তোমরা তোমাদেরকে একটু আমি অভয় দিতে চাই, ঠিক আছে? বর্তমানে মেডিকেলের সার্কুলার বা এগুলো নিয়ে অনেক কথা হচ্ছে, তোমরা ঠিক লাইনেই আছো, ঠিক ট্র্যাকেই আছো, ঠিক আছে? তোমরা মোটামুটি হ্যান্ড ক্যালকুলেশনেও একটু এখন জোর দিচ্ছ, সো it's okay. হ্যাঁ, হ্যান্ড ক্যালকুলেশনটা ঠিক মতো করতে হবে। এরপরে কি ইম্পর্টেন্ট রিয়াকশন আসে অর্গানিকে, এইটাতে তোমাদের একটু বেশি ফোকাস রাখতে হবে ভাই। অর্গানিকে কিন্তু খুব গদবাঁধা জিনিসপত্র আসে, তোমার ওই ক্লিমেনসন রিডাকশন আসতে পারে, তারপরে হচ্ছে তোমার কি বলে এটাকে, আরও বিভিন্ন যে বিক্রিয়াগুলো আছে, ঠিক আছে, বেনজিন রিংয়ের বিভিন্ন বিক্রিয়া আছে, তারপরে অ্যালকেন অ্যালকাইন এগুলোর বিক্রিয়া আছে, এগুলো কিন্তু প্রায়ই আসে, ঠিক আছে? তুমি কোশ্চেন ব্যাংকটা ঘাটলেই দেখতে পারবা। তো ওই নাম ধরা ওই কমন কোশ্চেনগুলাই তুমি বারবার প্র্যাকটিস করবা, ঠিক আছে? না দেখে যাব। আর ম্যাথের জন্য তোমার রাসায়নিক পরিবর্তন ও পরিমাণগত রসায়ন, ঠিক আছে, এই যে চ্যাপ্টার দুইটা আছে, অর্থাৎ ম্যাথের ক্ষেত্রে রাসায়নিক পরিবর্তনের কেপি কেসির ম্যাথ, বাফার সলিউশনের ম্যাথ, আর পরিমাণগত তোমার জারণ বিজারণ, কোনটা জারক কোনটা বিজারক, কীভাবে কি হয়, তুল্য সংখ্যা দিয়ে কীভাবে ম্যাথ করে, ঠিক আছে, এগুলোর যে ম্যাথগুলো আছে এগুলো তোমাদের একটু ভালো মতো প্র্যাকটিস করতে হবে। পাশাপাশি তোমাদের কিছু ইম্পর্টেন্ট স্ট্রাকচার এবং হাইব্রিডাইজেশন এবং কিছু ইম্পর্টেন্ট ম্যাগনে মেকানিজম, ঠিক আছে, এই কয়েকটার দিকেও তোমাদের একটু লক্ষ্য রাখতে হবে। তো এখন তোমার ধরো ইনস্ট্রাক্টর যে আছে বা তোমার স্টাডি পার্টনার যে আছে তার সাথে তুমি আলোচনা করে এগুলা মানে তোমার ইম্পর্টেন্স বা তোমার প্রায়োরিটি লিস্টটা সেট করবা যে কোনটা ইম্পর্টেন্ট কোনটা কি, ঠিক আছে, কোনটা কীভাবে আগে পড়বো, কোনটা বেশি আসার চান্স, এগুলো তোমাদের একটু বুঝে নিতে হবে। কোশ্চেন ব্যাংক তুমি অ্যানালাইসিস করছো, তুমি অনলাইনের যুগে আসো, তুমি জানো যে কোনটা আসার চান্স বেশি কোনটা আসার চান্স কম। তো এগুলো এখন স্মার্টলি হ্যান্ডেল করতে শিখতে হবে। এরপরে আসো আমাদের হায়ার ম্যাথ। আমার কাছে মনে হয় হায়ার ম্যাথ আর বায়োলজি প্রিপারেশনটা হচ্ছে সবচেয়ে সিম্পলেস্ট একটা প্রিপারেশন, ঠিক আছে? কি দেখো তো মেইন বুকের ইম্পর্টেন্ট ম্যাথ, ভাই বিলিভ মি, জটিল সংখ্যা, বহুপদী, তারপরে তোমার গতিবিদ্যা বা স্থিতিবিদ্যা যেটাই হোক, বা তোমার ফার্স্ট পেপার যদি ডিফারেন্সিয়েশন বলি বা ইন্টিগ্রেশন বলি, অথবা সরলরেখার বা বৃত্তের অঙ্ক বলি, অথবা তোমার সেকেন্ড পেপারের জ্যামিতির কনিক্স পার্টটা বলি, এই সবগুলা পার্টে খুবই নর্মাল কোশ্চেন আসে, খুবই নর্মাল কোশ্চেন আসে। মাথা ঠান্ডা করে এক্সাম দিলে সবই পারা যায়, ঠিক আছে? এর জন্য আমার মেইন বুক, তোমার মেইন বুক এখন যেটাই হোক, এস ও আহমেদ হইতে পারে, অসীম কুমার সাহা হইতে পারে, কেতাবুদ্দিন হইতে পারে, সিস্টেক হইতে পারে, রূপন্তী হইতে পারে, কোনো ম্যাটার না, সবগুলা বই আলটিমেটলি নাইনটি পার্সেন্ট কোশ্চেন সেমই থাকে। সো তুমি ইম্পর্টেন্ট ম্যাথগুলা বেছে বেছে করবা ভাইয়া। অ্যান্ড তুমি যেখানে থেকে প্রিপারেশন নিচ্ছ অবশ্যই সেখান থেকে তোমাকে একটা ভালো লেকচার স্লাইড প্রোভাইড করা হয়, ভালো প্র্যাকটিস শিট প্রোভাইড করা হয়, ওগুলো তো তুমি করবাই ইনশাল্লাহ। ওকে, এর পাশাপাশি কি বইয়ের পিছনের এমসিকিউগুলো সলভ মাস্ট ভাই, বিলিভ মি, আমার কাছে মনে হয়েছে এসইউ আহমেদের পিছনের যে এমসিকিউগুলো আছে ওগুলা কেউ যদি কোনোদিন সলভ করে যাইতো তাইলে তার ঢাকা ভার্সিটির ম্যাথের এমসিকিউতে অ্যাটলিস্ট কোনদিন আটকাইতো না, ঠিক আছে? মানুষ এটা করে ভুগি চগি অনেক কিছু সলভ করে, অনেক টেনশন করে, বাট মেইন বইয়ের পিছনের এমসিকিউগুলো এসে সলভ করতে ভুলে যায়, আলটিমেটলি দিন শেষে ফলাফল শূন্য হয়, ঠিক আছে? এটা কিন্তু করা যাবে না। তাইলে আমাদের মেইন বইয়ের এমসিকিউগুলো আমরা মাস্ট সলভ করে যাচ্ছি এক্সাম হলে। এরপরে কি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবো কোশ্চেনের ধারণা রাখার জন্য। আচ্ছা, এটা একটু অ্যাকচুয়ালি উপরে রাখা যাইতো যে কোশ্চেন কীরকম আসে, বাট দিন শেষে আমি যেটা বললাম ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো আছে মেন বইয়ে ওগুলোই তোমার দেখবে কোশ্চেন ব্যাংকে তুমি পেয়ে যাচ্ছ, অ্যান্ড অ্যানালাইসিস করে তুমি একটা ভালো কনফিডেন্স লেভেল গেইন করতে পারবা। এরপরে যেটা হবে সেটা হচ্ছে ফর্মুলা প্র্যাকটিস করতে হবে আমাদের প্রত্যেক দিন, বা প্রত্যেক দিন পসিবল না হলে যেদিন তুমি ম্যাথ নিয়ে বসতেছো সেদিন ম্যাথের সবগুলা কোশ্চেন, সরি ম্যাথের সবগুলা কি বলে এটাকে, ফর্মুলা তোমার মানে মুখস্থ বলবো না আমি, ঠিক হাতে নিয়ে আসতে হবে, ঠিক আছে? একটা মাসেল মেমোরি বলে কথা আছে ম্যাথের ক্ষেত্রে। আমি এই জিনিসটা বিলিভ করি যে মানুষ অন্যান্য সাবজেক্ট বায়োলজি হোক বা কেমিস্ট্রি হোক, এটা মাথায় মুখস্থ করে, বাট ফিজিক্স ম্যাথ মানুষ এই যে এই হাতের পেশিতে মুখস্থ করে, ঠিক আছে? অর্থাৎ তোমার হাতকে বুঝতে হবে যে আমি এর পরের লাইনটা কোথায় যাব। ইনশাআল্লাহ তুমি বুঝতে পারবা। তো দেখো, এরপরে বায়োলজির কথা যেটা আছে, বায়োলজি তুমি আমার থেকে ভালো পারো আশা করি। আমি অ্যাকচুয়ালি সবচেয়ে খারাপ বায়োলজি পারা স্টুডেন্ট বাংলাদেশের, তারপরেও আমার ঢাকা ভার্সিটির রেজাল্টটা এত ভালো আসছিল জাস্ট because of biology. আমি খুব ভালো মানে অ্যাটেম্প করে আসতে পারছিলাম, ঠিক আছে? আমি কীভাবে আসছিলাম? আমি দেখছি যে বায়োলজি আসে হচ্ছে knowledge based question. Knowledge based question কাকে বলে? সেটা হচ্ছে তোমার বইটা যে আছে, বইয়ের ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে, ওই লাইনগুলাই বারবার চলে আসে। এখন তোমার কিছু এমসিকিউ তো আছে, যেমন গিনিপিগের কয়টি দাঁত, তারপরে আহ তোমার আরো টুকটাক মানে কিছু মানে আনফ্যামিলিয়ার কোশ্চেন আছে, দুই একটা চলে আসে অনেক বছর, ঠিক আছে? এখন এগুলো আসতেই পারে, কারণ ঢাকা ভার্সিটির দেখো বোটানি অনুষদ আছে, তারপরে বোটানি ডিপার্টমেন্ট আছে, সরি অনুষদ বলছে, botany botany department, zoology department. তো ওই জুওলজি ডিপার্টমেন্টে আবার বাঘের একটা বিশাল আহ ইয়া আছে, আসল রিয়েল বাঘ, যাই হোক রয়্যাল বেঙ্গল টাইগার। তো ওই টিচারগুলা কি অনেক বেশি মানে জ্ঞান রাখে না? তো তারা পরীক্ষার যখন মানে কোশ্চেনগুলা করে, তারা কি চাবে না যে কোশ্চেনটা একটু দুই একটা কোশ্চেন এমন দিয়ে দিই ছেলেবেলা যাতে ভড়কে যায়? চাবে তো। আচ্ছা, তো ওইটার জন্যই ওইগুলা কোশ্চেন নিয়ে আমরা টেনশনই করবো না, যেটা তুমি পারবা না, বইয়ে নাই, ওইটা তার মানে কেউই পারবে না ধরে নিতে হবে, দুই একজন এলিয়ান ছাড়া কেউই পারবে না। তো দেখো, নলেজ বেসড কোশ্চেন মানে তোমার তাহলে মেইন বইটাকে ফোকাস করে কোশ্চেনটা মানে অ্যাটেম্প করার জন্য রেডি হইতে হবে নিজেকে। এরপরে রিটেনের জন্য বৈশিষ্ট্য, কাজ, কিছু সংজ্ঞা ও পার্থক্য, এইগুলা তোমার মাস্ট লাগবে। ঢাকা ভার্সিটির রিটেন বায়োলজিতে আসে সবচেয়ে মানে সিম্পলেস্ট কোশ্চেনগুলো, ঠিক আছে? সো রিটেনের জন্য তুমি কি করবা, তোমার বইয়ের যে বৈশিষ্ট্য আছে, কিছু কাজ আছে, কিছু ডায়াগ্রামও আছে, চিত্র আছে, এগুলো দেখতে হবে, প্লাস কিছু সংজ্ঞার পার্থক্যও জেনে নিতে হবে, তাহলে তুমি বেস্ট আনসার করে আসতে পারবে। এর পাশাপাশি শর্ট টাইমে তুমি অ্যাসপেক্টের বইয়ের এমসিকিউ গুলো পড়তে পারো, ঠিক আছে? আমি অ্যাসপেক্টের নামটা লিখে রাখছি ডিরেক্ট, কারণ অনেকে জিজ্ঞেস করে ভাই কোন বই থেকে তাহলে শর্ট টাইমে আমি এমসিকিউ প্র্যাকটিস করবো বা এটা প্র্যাকটিস করবো, এটা প্র্যাকটিস। তাই অ্যাসপেক্টের বইটা মোটামুটি সিম্পলেস্ট আছে, প্রিসাইজড আছে, তুমি ওখান থেকে ডিরেক্ট কোশ্চেনে মানে কোশ্চেন সলভ করা শুরু করে দিবা। আর ওখানে দেখবা উপরে কিছু টিকা থাকে, টিকা অর্থ হচ্ছে কিছু ইম্পর্টেন্ট লাইনগুলো দাগানো থাকে। তো আশা করি তুমি ওই ইম্পর্টেন্ট লাইনগুলো দাগানোর মাধ্যমে নিজের প্রিপারেশনটাকে মানে বেস্ট করে দিতে পারবা একদম। তো আজকে এই পর্যন্তই, ঠিক আছে? তোমার যদি কোনো কোশ্চেন থাকে তুমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো, আমি অবশ্যই ভাই তোমার কোশ্চেনে অ্যান্সার দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ।